প্যাকেটেরগুলো কত? 120 টাকা। আর এগুলো 40 টাকা। বিকেলবেলায় কুমিল্লা ধর্মসাগরের পাড় ঘুরতে আসাতে দেখলাম যে একটা ছোট বোন এখানে ফুল বিক্রি করতেছে। যখনই সুযোগ পাই চলে আসি কুমিল্লা ধর্মসাগরের পাড়। কুমিল্লার একটি ঐতিহ্য, যেখানে সাগরের দক্ষিণ পাড়ে বসে অনেক সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করা যায়। পাশাপাশি হ্যাঁ। আমরা এখন আছি কুমিল্লা ধর্মসাগরের পাড়।